আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নতুন ঠিকাদারদের জন্য রয়েছে সুখবর। সুখবরে যাওয়ার আগে আমি আমার একটা অ্যানাউন্স অথবা বিজ্ঞাপন দিয়ে দিই। সেটা হলো, যারা নতুন ঠিকাদার রয়েছেন কিন্তু কিভাবে কাজ শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, কোনো কিছু ভেবে পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে আমাদের প্রতিষ্ঠানে অল ইন ওয়ান প্যাকেজ। আমাদের প্রতিষ্ঠান থেকে সকল ধরনের সেবা প্রদান করা হয়। যেমন একজন নতুন ঠিকাদারদের জন্য trade licence, T I N, V A T registration, হ্যাঁ, egp রেজিস্ট্রেশন, বিভিন্ন ডিপার্টমেন্ট লাইসেন্স, আইআরসি, ইআরসি থেকে শুরু করে টেন্ডার সাবমিশন, টেন্ডার সাবমিশনের উপরে ট্রেনিং, সকল সেবা প্রদান করা হয়। তো যারা নতুন ঠিকাদার রয়েছেন, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, হতাশ না হয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের ট্রেনিং গ্রহণ করুন অথবা আমাদের সেবা গ্রহণ করুন। তো যে সুখবরটা আপনাদেরকে দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আগে এলটিএম টেন্ডারে অ্যামাউন্ট ছিল তিন কোটি টাকা। দুই হাজার পঁচিশ পিপিআর সংশোধনীর মাধ্যমে সেই এলটিএম টেন্ডারের অ্যামাউন্ট বৃদ্ধি করা হয়েছে পাঁচ কোটি টাকা পর্যন্ত। তো যারা আগে এলটিএম টেন্ডারে অংশগ্রহণ করতেন, এখন যদি কোনো কারণে আপনার ভাগ্যে একটি টেন্ডার লেগে যায় বড়, তাহলে কিন্তু আপনি একটা পাঁচ কোটি টাকার টেন্ডার পেয়ে যাবেন এবং এই কাজটা সম্পূর্ণ করার সাথে সাথেই পরবর্তীতে আপনি ওটিএম টেন্ডারে অংশগ্রহণ করার জন্য যোগ্যতা অর্জন করে ফেলবেন, যেটা এর আগে অনেকটা কষ্টসাধ্য ছিল। এবং এলটিএম কাজের সংখ্যাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এলটিএম কাজের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, মিনিস্ট্রি থেকে সেটা আদেশ দিয়েছে। সেই তুলনায় নতুন যারা ঠিকাদার রয়েছেন তাদের কাজের সংখ্যা অনেকটা বৃদ্ধি হয়েছে এবং তারা বেশি বেশি টেন্ডারে অংশগ্রহণ করার সুযোগ পাবে। আরেকটা বিষয় হলো, আগে দুই হাজার পঁচিশ পিপিআর সংশোধনের পূর্বে কিছু ম্যানুয়াল টেন্ডার ছিল। ম্যানুয়াল টেন্ডার গুলো হয়তো ম্যানিপুলেশন হতো বা হতো না, আমরা সে বিষয়টা নিয়ে কথা না বলি। কিন্তু এখন বর্তমান সরকারের নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটা টেন্ডার ইজিপির মাধ্যমে করতে হবে, মানে একটা প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট ক্রয় ইজিপির মাধ্যমে সম্পন্ন করতে হবে। সো আরএফকিউ থেকে শুরু করে ছোট আরএফকিউ বলেন বা বড় বলেন বা এলটিএম বলেন বা ওটিএম বলেন, টোটাল ওএসটিটিএম বলেন, সকল টেন্ডার ইজিপির মাধ্যমে ক্রয় করতে হবে। তো যারা ইজিপির বাইরে গিয়ে ভাবছেন যে আপনি প্রতিষ্ঠান করে ম্যানুয়াল টেন্ডার করবেন বা এরকম চিন্তা ভাবনা করছেন, মাথা থেকে সেই চিন্তা ঝেড়ে ফেলে দিন। egp রেজিস্ট্রেশন করুন, বিভিন্ন ডিপার্টমেন্টের লাইসেন্স করুন এবং টেন্ডারে অংশগ্রহণ করতে থাকুন। ধীরে ধীরে আপনি একদিন ছোট ঠিকাদার থেকে বড় ঠিকাদারে রূপান্তরিত হবেন ইনশাআল্লাহ। আর আমি তো শুরুতেই বলেই দিলাম যে সকল ধরনের সেবা আপনারা আমাদের কাছে পাবেন। সো আমাদের অফিস ভিজিট করুন, ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের ঠিকানা জেনে নিতে পারেন, অথবা আমাদের ঠিকানা দেওয়াই থাকবে, আপনারা আমাদের অফিস ভিজিট করে যে কোনো সময় আপনাদের কাঙ্ক্ষিত সেবাগুলো নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।